আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। Launch lover of Bangladesh channel থেকে আপনাদেরকে স্বাগতম। আপনারা দেখছেন এম ভি জাহিদ আট, যা অনেক দিন ধরেই এই শতাব্দী বাঁধন ডগিয়ার্ডে পড়ে আছে। দেখতেই পাচ্ছেন অনেক দিন যাবত এখানেই পড়ে আছে। সে অনেকটা নদীর তীরে চলে এসেছে, দেখতেই পাচ্ছেন এম ভি জাহিদ আট অনেক দিন যাবত এখানেই পড়ে রয়েছে, দেখতেই পাচ্ছেন। অনেক দিন যাবত এই ঘাটেই পড়ে রয়েছে। সাতশো বিশ আরপিএম বিশিষ্ট হর্স পাওয়ার বিশিষ্ট ইঞ্জিন দ্বারা চালিত হয় এম ভি জাহিদ আট, দুটো ইঞ্জিন দেখতেই পাচ্ছেন এম ভি জাহিদ আট। আমার ভিডিও ভালো লাগলে ভিডিওটি রিভিউ করতে পারেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে পরবর্তী ভিডিও আপনারা অতি তাড়াতাড়ি পেতে পারেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।